পর্যন্ত খুবাইবকে বলা হলো, খুবাইব, তুমি যদি কালেমা ছেড়ে না দাও, ইসলাম যদি তুমি ত্যাগ না করো, রাসূল থেকে যদি তুমি দূরে চলে না আসো, তাহলে এই জেলের মধ্যে খুঁটির সাথে তোমাকে চারটি হাত এবং পা চারদিকে টানা দিয়ে বেঁধে আমরা তরবারির আঘাত করে চারটি হাত এবং পা তোমাকে দুনিয়া থেকে, শরীর থেকে আলাদা করে দেব। বলুন নাউজবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আবু জাহেল শোনো, আমার হাত চলে যেতে পারে, হাত চলে যেতে পারে, হাত চলে যায় যাক, আমার পা চলে যেতে পারে, পাও চলে যায় যাক, কিন্তু আমি যে কালেমা পড়েছি এই কালেমা থেকে এক চুল সরে দাঁড়াতে পারি না। ইমানদার কেমন ছিলেন, জীবন চলে যেতে পারে, কালেমা থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াতে পারে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, শেষ পর্যন্ত খুঁটি গাড়া হলো, প্লেয়ার গাড়া হলো। এবার খুবাইবের ডান হাতটা টান করে বাঁধলেন, বাম দিকে একটা খুঁটি ছিল, সেই খুঁটির সাথে বাম হাতটা টান করে বাঁধলেন। বেঁধে আবু জাহেল তরবারি হাতে করে দাঁড়িয়ে তিনি বললেন, খুবাইব, তুমি যদি কালেমা ছেড়ে না দাও, এই তরবারি দিয়ে তোমার ডান হাতটা কেটে তোমার শরীর থেকে ডিসকানেক্ট করে দেব, আলাদা করে দেব। বলুন নাউজবিল্লাহ। খুবাইব বলেছিলেন, আমার ডান হাত চলে যেতে পারে, আমার কোনো আপত্তি নাই, আমার বাম হাতও চলে যেতে পারে, তাও কোনো আপত্তি নাই, আমার দুটা হাতও যদি চলে যায়, আমি খুবাইব তারপরেও ইসলাম থেকে, কালেমা থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াতে পারি না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, শেষ পর্যন্ত তার ডান হাতটা কোপ দিয়ে কেটে দেওয়া হলো, শরীর থেকে ডান হাতটা আলাদা হয়ে গেল। এবার খুবাইবকে বলা হলো, খুবাইব, তোমার ডান হাতটা আলাদা হয়ে গেছে, শরীর থেকে ডিসকানেক্ট হয়ে গেছে, এবার যদি তুমি কালেমা ছেড়ে না দাও, তোমার বাম হাতটাও কেটে দেওয়া হবে। খুবাইব বলেছিলেন, আমার ডান হাত চলে গেছে, আমার কোনো আপত্তি নাই, আমার বাম হাতও যদি চলে যায় তাতেও কোনো আমার আপত্তি নাই, আমার দুটা পাও যদি চলে যায় তারপরেও আমি ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াতে পারি না।
সম্মানিত ভাইয়ের আমার, শেষ পর্যন্ত তার বাম হাতটাও কেটে দেওয়া হলো, নাউজুবিল্লাহ। এবার দুটি পা দুই দিকে বাঁধা হলো, দুটি পা বেঁধে দুটি হাত কেটে টুকরা টুকরা করে ফেলা হলো, দুটি পা দুই দিকে বাঁধা হলো। এবার বললেন খুবাইবকে, ও খুবাইব, তুমি যদি কালেমা ছেড়ে না দাও, তোমার দুটি হাত যেভাবে কেটে দেওয়া হয়েছে তেমনি করে তোমার দুটি পাও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। শেষ পর্যন্ত তার দুটি পাও শরীর থেকে আলাদা করে দিলেন। এরপরেও খুবাইব ইসলাম থেকে, কালেমা থেকে এক চুল সরে দাঁড়ায় নাই। সম্মানিত ভাইয়ের আমার, খুবাইব সঙ্গে সঙ্গে জমিনে পড়ে গেলেন, হাত আলাদা হয়ে গেছে, ডান হাত আলাদা হয়ে গেছে, বাম হাতটা আলাদা হয়ে গেছে, ডান পাটা আলাদা হয়ে গেছে, বাম পাটা শরীর থেকে আলাদা হয়ে গেছে। এরপরেও কালেমা থেকে তিনি এক চুল সরে দাঁড়ালেন না, তিনি জমিনের পরে লুটে পড়লেন। এমন সময় আবু জাহেল তরবারি নিয়ে তিনি বললেন, ও আবু জাহেল শোনো। আল্লাহ আবু জাহেল বললেন, ও খুবাইব শোনো, যদি তুমি কালেমা ছেড়ে না দাও, তোমার দুটি হাত আমি নিয়েছি, দুটি পাও নিয়েছি, এবার তরবারি তোমার বুকের মধ্যে ঢুকিয়ে দিয়ে তোমাকে এফর ওফর করে দুনিয়া থেকে বিদায় করে দেব। বলুন নাউজবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, শেষ পর্যন্ত খুবাইব বললেন, আমার দুটি পা চলে গেছে, আমার দুটি হাতও চলে গেছে, আমার কোনো আপত্তি নাই, তুমি যদি আমার বুকের মধ্যে তরবারি দিয়ে যদি আমার জীবনটা তুমি বিলীন করে দাও, শেষ করে দাও, আমি তাতেও রাজি আছি, কিন্তু আমি কালেমা থেকে, ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়াতে পারি না। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এমন সময় আবু জাহেল সঙ্গে সঙ্গে তরবারির আঘাত করে বুকের মধ্যে এমন ভাবে তরবারি ঢুকিয়ে দিলেন, পৃষ্ঠদেশ দিয়ে বেরিয়ে পড়লেন। চিৎকার দিয়ে বলুন নাউজবিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, যখন তার বুকের মধ্যে আবু জাহেল তরবারি ঢুকিয়ে দিলেন, এমন সময় আর খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন দুনিয়া থেকে তিনি বিলীন হয়ে চলে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এমন সময় তার সাহাবাজমানদেরকে তিনি ডেকে ডেকে বললেন, আমার সাহাবারা রে, তোমরা শেষ পর্যন্ত আমার জীবন চলে যাওয়া পর্যন্ত আমি ইসলামের উপরে অবিচল ছিলাম, আমি কোরআনের উপরে অবিচল ছিলাম, আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি আমি বাতিলের কাছে মাথা নত করি নাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ইসলামের উপরে অবিচল ছিলাম। এই খবরটুকুন তোমরা বিশ্ব নবীর দরবারে তোমরা পৌঁছে দাও। বলুন সুবহানাল্লাহ। এই কথা বলে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের তামান্না গ্রহণ করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এরা ছিল ইমানদার। এই ইমানদার ব্যক্তি যারা ছিলেন তারা বাতিলের শক্তির কাছে তারা মাথা নত করতে রাজি নয়। ইসলামের উপর অবিচল ছিলেন, কোরআনের উপর অবিচল ছিলেন। কোরআনের উপর অবিচল থাকার কারণে তাদের জেলে যেতে হয়েছে, রিমান্ডে যেতে হয়েছে, ক্রসফায়ারে যেতে হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলে তারা দুনিয়াতেই শাহাদাতের তামান্না গ্রহণ করেছেন। তারপরে বাতিলের কাছে মাথা নত করেন নাই, বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা একটা বাস্তব দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন। তুরস্কের একজন ব্যক্তি ছিলেন, ইসলামিক স্কলার ছিলেন, ওনার নাম ছিল বদিউজ্জামান সাইদ নুরসি। নাম কি? বদিউজ্জামান সাইদ নুরসি। উনি ইসলামী আন্দোলন করতেন, আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠিত হোক এই আন্দোলন তিনি করতেন। শেষ পর্যন্ত তুরস্কের বাদশাহ ওই ইসলামী আন্দোলন করার কারণে তাকে গ্রেপ্তার করলেন। বলুন নাউজবিল্লাহ। অপরাধ কি? ইসলামী আন্দোলন করা, কোরআনের সমাজ করা, কোরআন দিয়ে ব্যক্তি জীবন পরিচালনা করা, সমাজ জীবন পরিচালনা করা, রাষ্ট্র জীবন পরিচালনা করা, আন্তর্জাতিক মানের জীবন পরিচালনা করার চেষ্টা আমাদের করার দরকার আছে না নাই? আমাদের করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, বদিউজ্জামান সাইদ নুরসি তিনি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য এই চেষ্টাই তিনি করেছিলেন, আর এই অপরাধের কারণে তাকে জেলের মধ্যে বন্দী করলেন। সম্মানিত ভাইয়ের আমার, জেলের মধ্যে বন্দী করেন। সম্মানিত ভাইয়ের আমার, জেলের মধ্যে বন্দী করেন, তাকে বলা হলো, ও বদিউজ্জামান সাইদ নুরসি, তুমি যদি ইসলামী আন্দোলন বন্ধ করে না দাও, তাহলে এই ইসলামী আন্দোলন করার কারণে যে কোর্ট মার্শালে তার বিচার করা হবে, সেই বিচারের রুম থেকে পাশের দরজা দিয়ে জানালা দিয়ে একটা রুম দেওয়া আছে, দেখা যাচ্ছে, আর ওই রুমের ভিতরে পনেরো জন ব্যক্তির লাশ ঝুলানো আছে। বলুন নাউজবিল্লাহ। তুমি যদি কালেমা ছেড়ে না দাও, ইসলাম যদি তুমি এই সমাজে যদি ইসলাম প্রতিষ্ঠিত করার আন্দোলন তুমি করো, এটা যদি তুমি ত্যাগ না করো, তুমি যদি এটা বানচাল না করো, এই আন্দোলনের পথ থেকে তুমি যদি সরে না আসো, তাহলে তোমাকে ওই যে রুমের মধ্যে পনেরো জন ব্যক্তির লাশ ঝুলানো আছে, ওই পনেরো জন ব্যক্তির লাশ যেভাবে ঝুলানো আছে, তুমি যদি আন্দোলন ছেড়ে না দাও, তাহলে তোমাকেও ওই ব্যক্তিদের মতো ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বলুন নাউজবিল্লাহ।
অপরাধ কি? ইসলামী আন্দোলন করা। সম্মানিত ভাইরা আমার, বদিউজ্জামান সাইদ নুরসি বলেছিলেন, ও আবু জাহেলের উত্তরসূরি তোমরা শোনো, ও ফেরাউনের উত্তরসূরি তোমরা শোনো, তোমরা আমাকে যে মৃত্যুর ভয় তোমরা আমাকে দেখাচ্ছ যে পনেরো জন ব্যক্তির লাশ ঝুলানো আছে, আমি যদি ইসলামী আন্দোলন ছেড়ে না দেই তাহলে আমাকেও জেলের মধ্যে বন্দি করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তোমরা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আমার মাত্র জীবন হলো একটা, আমার যদি এক হাজার জীবন যদি থাকতো তাহলে আমি এক হাজার জীবন দিয়ে হলেও ইসলামী রাষ্ট্র কায়েম করে ছাড়তাম। বলুন সুবহানাল্লাহ।